সো হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো। তো আজকের যে ভিডিওটা আমি করব সেটা হচ্ছে আমার মোস্ট রিকমেন্ডেড, যেটা বলা হয়েছে অনেকেই আমি যে কমিউনিটি ট্যাবে কমেন্ট করি বা পোস্ট দেই সেখানে বলা হয় যে আপনি একটা শর্ট ভিসার টার্ম যেটা আছে ক্যাটাগরিতে, তো সেটার কি কি কাগজপত্র লাগে সেই অনুসারে একটা ভিডিও বানান। তো আমি ট্রাই করব এর ভিডিও বানানোর আগে কিছু বিষয় একটু ক্লিয়ার করতে। First of all, work visa দুইটা ক্যাটাগরিতে হয়ে থাকে, একটা হচ্ছে লং টার্ম আর একটা হচ্ছে শর্ট টার্ম। এখন লং টার্ম ভিসা মূলত বেশি হয়ে থাকে। লং টার্ম ভিসাটা হচ্ছে মূলত যারা এগ্রিকালচার এবং স্পন্সরে যেটা ছয় মাসের ওপরে বা ছয় মাস থাকে, তো সেগুলা লং টার্ম ভিসার আওতায় পড়ে। আর যেগুলো ছয় মাসের নিচে সেটা শর্ট টার্ম ভিসার আন্ডারে পড়ে ইতালি ওয়ার্ক ভিসার ক্ষেত্রে। আর এখানে একটা জিনিস বলে রাখা ভালো, আমরা যারা ডি ফর্মটা তৈরি করি এটা কিন্তু ছয় মাস যাদের আছে এবং ছয় মাসের উপরে যারা আছে তাদের জন্য এই ডি ফর্মটা তৈরি করা হয়। আর যারা ছয় মাসের নিচে আছে যেটা শর্ট টার্ম ভিসা, সেক্ষেত্রে কিন্তু সি ফর্ম পূরণ করা হয়। সো এই জিনিসটা আপনি মিলিয়ে ফেলবেন না, ঠিক আছে? যেহেতু Work Visa সেহেতু দুইটা ক্যাটাগরিতে পড়লো, সেহেতু অনেকেই আমাকে কোশ্চেন করেন তিন মাসের যে durata দেওয়া থাকে, বারবার বলি durata হচ্ছে একটা কাজের কন্ট্রাক্টের মেয়াদ, মানে আপনাকে তিন মান্থের জন্য বা ছয় মান্থের জন্য বা নয় মান্থের জন্য বা এক বছরের জন্য একটা কাজের কন্ট্রাক্ট দেবে, সেটা নুলস্থায় লেখা থাকে ফার্স্ট পেজে। কারো ক্ষেত্রে লেখা থাকে, কারো ক্ষেত্রে লেখা থাকে না। বাট এটা একটা ইম্পর্টেন্ট বিষয় হয়ে দাঁড়িয়েছে, because এখন দেখা যাচ্ছে যে তেরো নম্বর রিজেক্ট বারবার হচ্ছে এম্বাসিতে। তো সেই ক্ষেত্রে আমরা কি ফলো করব, ভিএফএস গ্লোবালে তাদের যে কাগজপত্র ডকুমেন্টস রিকোয়ারমেন্ট আছে সেগুলাকে আমরা খুব গুরুত্ব সহকারে দেখব যাদের এই প্রবলেমটা আছে, মানে তাদের কাজের কন্ট্রাক্টটা খুবই কম বা durata তিন মাস দেওয়া আছে, তাদের ক্ষেত্রে আমি আজকে এই ভিডিওটা বানাবো কি কি ডকুমেন্টস লাগবে এবং কি কি ডকুমেন্টস এগুলা সঠিকভাবে দেন তাহলে ভিসা হতে পারে। বাট এখানে একটা কোয়েশ্চেন আছে, বর্তমানে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যাদের কাজের কন্ট্রাক্ট তিন মান্থের বা যাদের নুলস্থায় তিন মান্থ আছে তাদেরই বেশি রিজেক্ট হচ্ছে। এর কারণ হচ্ছে প্রপারলি ডকুমেন্টস না দেওয়া বা ডকুমেন্টস দিলেও সেগুলো হয়তো ফুলফিল করতে না পারা। বাট এই জিনিসটা আপনি ধরে নেন বেশিরভাগই এটা রিস্ক থাকে যাদের নুলস্থায় তিন মান্থ দেওয়া থাকে। এটা আমার কথা না, ভিএফএস গ্লোবালে যে এই রেজাল্টগুলো দেখতেছেন যেগুলো কালেকশন হচ্ছে তার বেশিরভাগ অংশেই এই কারণেই আপনার রিজেক্টটা হয়ে থাকে। তো একটু সাবধান হয়ে যাবেন আপনার নুলস্থার যে durata আছে সেটা কত মাসের। সো চলুন আমরা দেখি যদি আপনার শর্ট টার্ম নুলস্থা হয়ে থাকে সেই ভিসা ক্যাটাগরিতে আপনি পড়েন তাহলে কি কি কাগজপত্র ডকুমেন্টস আপনার ভিএফএস গ্লোবালে দিতে হবে। VFS GLOBAL সাইডেই সেগুলো দেওয়া আছে। আজকে আমি সুন্দরভাবে আপনাকে দেখাই দেবো কিভাবে আপনি নিজে নিজে সার্চ করবেন এবং দেখবেন কিভাবে আপনি ওই ডকুমেন্টসগুলোর লিস্ট আকারে পাবেন এবং সেগুলো ফুলফিল করবেন। এই জিনিসটা দেখানোর একমাত্র উদ্দেশ্য হচ্ছে যাতে আপনি নিজে কনফার্ম হলেন যে ভিএফএস গ্লোবালের যে রিকোয়ারমেন্টটা, অন্যের কথা না শুনে ডাইরেক্ট তাদের ওয়েবসাইটেই আপনি জানতে পারলেন যে কি কি রিকোয়ারমেন্টস বা ডকুমেন্টসগুলো আপনাকে দিতে হবে, ঠিক আছে? সো কারো কথা বিশ্বাস না করে চলুন আমরা দেখাই কিভাবে VFS GLOBAL থেকে সেই ডকুমেন্টসগুলো কালেক্ট করবেন এবং কি কি ডকুমেন্টসগুলো সেখানে দেওয়া আছে। চলুন।
সো এসে পড়লাম আমার পিসিতে। তো আশা করি আপনারা আমার স্ক্রিনটা দেখতে পাচ্ছেন এবং সব কিছু ক্লিয়ারই দেখতে পাচ্ছেন। সো ক্রোমে বা ফায়ারফক্স যে কোনো একটা ব্রাউজারে আপনি সার্চ অপশনে যাবেন, সার্চ অপশনে এখানে VFS GLOBAL ইতালি লিখবেন, ঠিক আছে? তো আমরা জাস্ট ইতালি লিখে আমরা সার্চ দেবো welcome to V F S global, এখানে যেটা আছে তো আমরা সেটা ক্লিকই দিই। তো আমি মোটামুটি প্রথম থেকেই আপনারা যাতে একটা সুন্দরভাবে যেতে পারেন, ব্রাউজিং এক্সপিরিয়েন্সও করতে পারেন, সেটা আমি দেখাবো। তো এখানে যেটা যেখানে আপনারা যাবেন প্রথমে হচ্ছে অ্যাপ্লাই ফর ভিসা, ঠিক আছে? এখানে অ্যাপ্লাই ফর ভিসা ট্যাবে চলে যান। এখানে যেটা আছে আইডেন্টিফাই ভিসা টাইপস, এটি আমাদের দরকার, ঠিক আছে? ভিসা টাইপস, এই যে দেখেন এখানে visa type, determine which visa type, আমরা ভিসা টাইপে ক্লিক করব। এখন কিন্তু সব ইনফরমেশন আস্তে আস্তে আসবে। এখন দেখেন এখানে ভিসা টাইপ আছে, এটা অনেক ধরনের ভিসা টাইপ আছে, ট্যুরিজম, বিজনেস, ফ্যামিলি ইউনিয়ন। তো এটা আমরা ফ্যামিলির ভিসা না, সেহেতু আমরা এখানে না, আমরা যাবো হচ্ছে ওয়ার্ক, পুরো নিচে যেটা আছে ওয়ার্ক ভিসায়, আমরা ওয়ার্ক ভিসায় ক্লিক করব। এখন ওয়ার্ক ভিসায় গেলে দেখেন ওভারভিউ ভিসা ফি, আপনি এখান থেকে কিন্তু একটা আরেকটা জিনিস হচ্ছে ভিসা ফিটা জানতে পারবেন, আপডেটেড ভিসা ফি, ঠিক আছে? আর এখানে ডকুমেন্ট রিকোয়ার্ড, আমরা ডকুমেন্ট রিকোয়ারমেন্টে যাবো, রিকোয়ার্ড এখানে আছে ডকুমেন্ট রিকোয়ার্ড, তো আমরা ক্লিক করব। দেখেন এখানে দেখেন আমি বলছিলাম না দুইটা ক্যাটাগরি আছে ওয়ার্ক ভিসার ক্ষেত্রে, long term work, short term work. তো যাদের তিন মান্থ আছে তাদের শর্ট টার্ম ওয়ার্ক। এটা আপনি ভিএফএস গ্লোবালে যখন আপনি জমা দিবেন তখন কিন্তু যাদের ছয় মাস আছে বা ছয় মাসের উপর আছে তাদের রিসিটে লং টার্ম Work Visa লেখা থাকে, ঠিক আছে? আর যাদের তিন মান্থ আছে তাদের কিন্তু শর্ট টার্ম Work Visa লেখা থাকে। যাই হোক, আমরা যেটা আজকে ভিডিও করব সেটা হচ্ছে checklist for short term work, মানে ডকুমেন্টস, কী কী ডকুমেন্টস লাগে। আর লং টার্ম ওয়ার্কে এটা আমি অলরেডি একটা ভিডিও বানাইছি, এই যে এখানে আপনারা দেখে নেবেন। তো ওইটার মধ্যে ক্লিক করলে আপনারা ওটা পেয়ে যাবেন। তো আমরা আজকে লং টার্ম নিয়ে কথা বলবো না, তবুও আমি একটু সংক্ষেপে বলে যাবো লাস্টে যদি সময় পাই, ঠিক আছে? তো আমরা চেকলিস্টে ক্লিক করলাম, দেখেন এখানে এসে পড়লো পিডিএফ আকারে, আপনারা এটা ডাউনলোড করে নিতে পারেন। আচ্ছা, এই যে যে শর্ট টার্ম আর লং টার্ম ব্যাপারটা, এইটার মধ্যে কিন্তু আপনি যখন ভিএফএস গ্লোবালে কাগজপত্র জমা দিতে যাবেন তখন কিন্তু একটা সাইন নেয়, ওই সাইনের মধ্যে এই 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 পেপারটাও থাকে, তিনটা সাইন নেয় টোটাল, এই পেপারটাও থাকে, এই পেপারটাতে চেকলিস্ট হিসেবে সাইন নেয় যে আপনি এই কাগজপত্র দিয়েছেন ঠিক মতো। ওকে, এখানে ইয়েস নো, ইয়েস আর নো ব্যাপার আছে এখানে, কিন্তু এটা যাদের ভিএফএস গ্লোবালে অ্যাডমিশন যারা আছে তারা এটা ক্লিক করে, মানে ঠিক দিয়ে দেয়। আচ্ছা যাক, সেটা না, আমি এখন যাব হচ্ছে পুরো ডিটেলসে যাই, কি কি কাগজপত্র লাগে। প্রথমে দেখা আছে দেখেন এক নাম্বারে যেটা লাগবে সেটা হচ্ছে Schengen C type visa application form.
যেটা লং টার্ম ভিসার ক্ষেত্রে ডি ফর্ম, আর এখানে সি ফর্ম। আমি আগেই বলছি এটা সি ফর্ম ক্যাটাগরিতে পড়ে, মানে সি ক্যাটাগরিতে পড়ে, তাই এটা এই ফর্মটা আপনার পূর্ণ করতে হবে। এটাও কিন্তু আপনি ভিএফএস গ্লোবালে পাবেন, এটা আমি পরবর্তী কোনো ভিডিওতে হয়তো দেখিয়ে দেবো। দুই নম্বরে লাগবে হচ্ছে four recent and identical photos, মানে চার কপি ছবি লাগবে, সেটা হচ্ছে ল্যাব প্রিন্ট অবশ্যই, ঠিক আছে। তারপর তিন নম্বরে valid passport plus one copy, একটা প্রিন্ট কপি নিয়ে যাবেন ভ্যালিড পাসপোর্টের সাথে, ঠিক আছে। তারপর হচ্ছে নোলস্তার কপি, চার নম্বরে নোলস্তার কপি। পাঁচ নম্বরে আছে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, এগুলো ডিটেলসে যাচ্ছি না আমি। ছয় নম্বর আছে রিটার্ন এয়ারলাইন টিকিট বুকিং, মানে একটা বুকিং লাগবে বা রিটার্ন টিকিট লাগবে, ঠিক আছে। এটা অরিজিনাল হতে হবে আপনার, ঠিক আছে, এটা আপনার দেখাতেই হবে। Proof of financial means of applicant, এটা মানে হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট লাগবে, সাথে ব্যাংক স্টেটমেন্ট সাথে অবশ্যই একটা সলভেন্সি সার্টিফিকেট। ব্যাংক স্টেটমেন্ট আলাদা জিনিস আর সলভেন্সি সার্টিফিকেট আলাদা জিনিস। ব্যাংক স্টেটমেন্ট হচ্ছে আপনার লেনদেন কেমন হইতেছে, এবং সলভেন্সি হচ্ছে টোটাল অ্যামাউন্টের উপর আপনার একটা ব্যাংক সার্টিফিকেট দেবে, সেটাই ব্যাংক সলভেন্সি, ঠিক আছে। জাস্ট সংক্ষেপে আমি বলে দিলাম। এখন আট নম্বরে প্রুফ অফ অ্যাকোমোডেশন, মানে আপনার ওইখানে যে থাকবেন আপনি একটা প্রুফ দেখাতে হবে যে আপনি থাকবেন, আপনার ওখানে বুকিং আছে কিনা বা হোটেল বুকিং আছে কিনা, এরকম টাইপের কিছু, তো আপনার ওইটা দেখাতেই হবে, মাস্ট বি। ট্রাভেল ইন্স্যুরেন্স, অনেক পেপার লাগে দেখছেন তো। নয় নম্বরে ট্রাভেল ইন্স্যুরেন্সও লাগবে আপনার। এই যদি শর্ট টার্ম আপনার ক্যাটাগরিতে আপনি পড়ে যান, মানে নুলস্থায় আপনার তিন মান্থের দূরত্ব থাকে, তো একটা ভেজাল অনেক প্রচুর। দশ নম্বরে, আচ্ছা নয় নম্বরে তো বললাম ট্রাভেল ইন্স্যুরেন্স, দশ নম্বরে লাগবে হচ্ছে documents of related to civil status of applicant and আচ্ছা এটা হচ্ছে আপনার যদি আপনি বিবাহিত হয়ে থাকেন আপনার নিকাহনামা লাগবে, সার্টিফিকেট যেটা ম্যারেজ সার্টিফিকেট সেটা লাগবে। আর যদি মাইনর হয়ে থাকেন তাহলে এটা লিগ্যাল গার্ডিয়ানের একটা সার্টিফিকেট লাগবে। তো এই হচ্ছে প্রায় এগারোটা ডকুমেন্ট লাগে হচ্ছে যাদের শর্ট টার্ম ভিসা আর জন্য আবেদন করে থাকেন, যেটা নুলস্থায় থাকে, যদি থ্রি মান্থ থাকে। তো ব্যাপারটা বুঝতে পারতেন তো, যদি থ্রি মান্থ থাকে কতটা ভেজাল, কতগুলো ডকুমেন্ট দিতে হয়। যদি আপনি লং টার্ম ভিসা মানে ছয় মাস হয়ে থাকে নুলস্থা, তাহলে আপনার সুবিধা মাত্র পাঁচটা ডকুমেন্ট লাগে। আবারও বলছি, আমার পাঁচটা যে ডকুমেন্ট যে চেকলিস্ট আছে VFS GLOBAL থেকে, এখানে আমি একটু সংক্ষেপে আপনার দেখাই দিই। এই যে লং টার্ম দেখেন এখানে পাঁচটা ডকুমেন্টস আছে, দেখেন এই যে one two three four five, যেটা ওই আপনার শর্ট টার্মেও এই পাঁচটি লাগে, আরও ছয়টা কাগজ এক্সট্রা দিতে হয় শর্ট টাইমে। সো ব্যাপারটা বুঝতে পারছেন যে যদি দূরত্ব থ্রি থাকে তাহলে কত ধরনের সমস্যা হতে পারে। পরবর্তীতে এইটা আসলে পার্সেন্টেজ আপনার যদি ভিএফএস গ্লোবালে সকল কাগজপত্র দেন তারপরেও অনেক পার্সেন্টেজ কমে যায়, বিশেষ করে যে বিগত বিগত মাসেগুলো যে এক্সপিরিয়েন্স হচ্ছে VFS GLOBAL বেশিরভাগই আপনার রিজেক্ট দিচ্ছে এই ক্যাটাগরিতে যাদের নুলস্থা আছে। তো আশা করি আপনার মোটামুটি ডিটেলস আমি বলতে পারছি যে কী কী কাগজপত্র আপনার লাগবে। সরাসরি আমি VFS GLOBAL সাইডই আপনাদের দেখাই দিলাম, এত কষ্ট করি আপনাদের জন্য, দেখছেন তো। টোটালি আপনারা এখন শিখে গেছেন যে আপনারা কিভাবে নিজেই আপনি দেখতে পারবেন যে আপনার চেকলিস্টটা কি, আপনার ভিসা কোন ক্যাটাগরিতে পড়ছে, সেক্ষেত্রে আপনি সেই অনুযায়ী আপনি ডকুমেন্টসগুলো আপনি জোগাড় করতে পারবেন এখান থেকে দেখে দেখে, ঠিক আছে? তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, বাই।